দেখেন আমরা মাথা যে আশ্রয়, মাথা যে চিরুনি করি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দুই তরিকায় চিরুনি মাথা আশ্রাইছেন, দুই তরিকায় আপনার মাথা ধোয়াইছেন। এক নম্বরে ধোয়াইছেন এই যে ডান, আমরা সচরাচর মাথা ধোয়াই এইভাবে এইভাবে, এইটা ভুল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধোয়াইছেন, এইটা সুন্নত। এমপি থেকে এইরকম, যেরকম এই যে আমি ধোয়াইছি দেখেন, এমপি থেকে এরকম দিবেন, চিরুনি দিয়ে এরকম করে দিবেন, অর্থাৎ ডান থেকে বাম মিহি দিবেন, বাই থেকে ডান মিহি আনবেন না, এরকম ভাবে না, এরকম ভাবে ধোয়াবেন। একটি সুন্নত। দ্বিতীয় নম্বর সুন্নত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মাং বাইর করছেন, অর্থাৎ তেরে নাম করছেন। দেখেন আমাদের যুবকেরা তেরে নাম করে, এটা কিন্তু জানে না যে এটাও কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমাদের মা বোনরা তেরে নাম করে, আমাদের মা বোনরা এরকম চুল দুই ভাগে দেয়, এটাও কিন্তু জানে না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নত। এটা জানিয়ে দিবেন মা বোনদেরকে, তোরা যে মাথা এরকমভাবে আশ্রাস, এরকমভাবে যে সিরিন দিয়ে মাথা ধোয়াস, এটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, জানো? তাদেরকে জানিয়ে দিবেন পুরুষ আর মহিলা দুজনে এরকম ভাবে তের নাম করতে পারে। এখন আমি আমাদের যে যুবক আছে, আমাদের যে ছেলে সন্তান আছে, ওরা কোনো ফিল্মের অ্যাক্টার থেকে তারা নকল করে। আল্লাহ আকবার, আল্লাহর কসম, যদি ফিল্মের কোনো অ্যাক্টারের যদি আপনারা নকল করেন তাহলে সে যেরকম জাহান্নামী হবে, আপনি ওই রকমভাবে জাহান্নামী হবেন। আমরা যদি তেরে নাম করি, এইটা নিয়ত করবেন। আজকে দিকে যারা যুবক আমরা শুনতাছি, সমস্ত যুবককেও জানিয়ে দিব যে এইটা আল্লাহ নবীর সুন্নত। এরকমভাবে যে এই যে চুল দুই ভাগে যে এটার নাম দেওয়া হয়েছে তেরে নাম, তাই না? চুল যে দুই ভাগে দেয়, এই এন থেকে আপনার মাং বাইর করে দুই ভাগে আপনার চুল দেয়, এইটার নাম হয়েছে আমাদের ভাষা, আমাদের ভারতের ভাষায় তেরে নাম। এই তেরে নাম কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এই তার মানে এরকমভাবে মাং বাইর করছেন, এটাও কিন্তু মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তরিকায় চুল রাখছেন। এক নম্বরে ওয়াফারা, দুই নম্বরে লিম্মা, তিন নম্বরে জুম্মা। এক নম্বর ওয়াফারা, এই যে কান আছে, দুই কানের মাঝ পর্যন্ত, দুই কানের মাঝ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল। তিন দুই নম্বরে এই কানের লতি, কান আর ঘাড়, এই দুই কান আর ঘাড়ের মাঝখান, অর্থাৎ ঘাড়ের মাঝখান পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল। তিন নম্বরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ পর্যন্ত চুল চুল ছিল, কাঁধ পড়তো, অর্থাৎ বাবরি এগুলো বলা হয় আমাদের ভাষায়, এগুলো সুন্নত।